এটা কিন্তু 100% গাড়ির সাথে লাইট। আর এটা দেখেন একবারে ফ্রেশ অবস্থা, বাট এই গাড়ি নিবেন আর চালাইবেন। আসেন এই সাইডটা দেখেন।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল এডিশনে ভাইয়া একের ভিতরে সব। অনেকজনে বলেন ভাইয়া ফিল্ডার গাড়ি আছে কিনা, ফিল্ডার গাড়ি আছে কিনা, তাদের জন্য এই গাড়িটা কিন্তু সবথেকে ভালো গাড়ি। এই গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি। এটা মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016। সামনে হেডলাইট কিন্তু প্রজেক্টর লাইট, এটা কিন্তু 100% গাড়ির সাথে লাইট, কোনো চেঞ্জ নাই।
জি জি
দেখেন গাড়িটা দেখেন একবারে ফ্রেশ অবস্থায়, বাট এই গাড়ি নিবেন আর চালাইবেন। আসেন এই সাইডটা দেখেন, একবারে AC switch touch, Android monitor সহকার গাড়ি কিন্তু অনেক ভালো একটা গাড়ি। আপনি চাইলে এই গাড়ির সিট কভার আমরা লাগাই দিতে পারবো, অথবা আপনার পছন্দ মতো লাগাই নেবেন।
জি জি,
তাইলে এই গাড়ির কাজের মধ্যে এই কাজটাই আছে আমার জানা সত্ত্বে। তারপর আপনার বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি চেক করবেন, চেক করে গাড়িটা নেবেন। দেখেন এটা জি এডিশনের একটা গাড়ি, অনেক ভালো একটা গাড়ি। দেখেন পিছনের সাইডটা দেখেন, এটা কিন্তু আপনার 60 লিটার সিএনজি কনভার্ট সহকার।
জি জি,
আর এই গাড়িটা কিন্তু অনেক ভালো, মানে পিছনে আপনি ফিল্টার গাড়ি দেখবেন, এই ব্যাকলাইট কিন্তু আপনার লাল কালার থাকে, এটা কিন্তু সাদা কালার। 202 যেই কালারটা থাকে এটা কিন্তু এই কালার, আর এটা কিন্তু আপনার 202 যেই কালার এটা কিন্তু একই কালার। 202 একটা আছে ব্ল্যাক কালার, একটা আছে এই কালার। দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন, অনেক ফ্রেশ একটা গাড়ি। দেখেন হ্যাঁ অলরাউন্ডার গাড়ি ভাইয়া।
এটা হচ্ছে অলরাউন্ডার গাড়ি,
চাকা কিন্তু চারোটা একবার র অবস্থায়, একবার নতুন অবস্থায় আছে, কিন্তু চারোটা চাকা একবার ফ্রেশ অবস্থায় আসেন না।
মানে টায়ার নিয়ে কোনো টেনশন নেই।
চাকা নিয়ে গাড়ি নিয়ে আপনি কোনো টেনশন নাই, নিবেন আর চালাইবেন। আসেন আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখি, গাড়িটা কিন্তু অনেক ভালো। দেখেন ভাইয়া মার্সেল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টারি নাই, কোনো কিছু নাই। গাড়িটা দেখেন, এই যে দেখেন এই দেখেন হেডলাইট দেখছেন 100% অরিজিনাল আছে। আর এদিকে চা দেখেন একবার ফ্রেশ অবস্থায় গাড়ি আছে। এই গাড়িটা আপনি আশা করি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করবেন, চেক করে পরে আপনি গাড়ি নিতে পারবেন আল্লাহর রহমতে। মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016। দাম পড়বে একেবারেই কম, 15,90,000 টাকা। তারপর বাবুয়ার ভিডিও দেখা যেতে আসেন, অল্প কিছু কথাবার্তা অপশন অল্প কিছু থাকবে।
আপনার mobile number?
01712541240।
RP car centre.
RP car centre সংশোধনের পাশে মণিপুরপাড়া আরপি কার সেন্টার, 5/10। ইউজ পরিমাণ গাড়ি, 40 থেকে 50টা গাড়ি, সব বাজেটের গাড়ি আছে। 100 চান, 90 চান, আপনি কি চান, প্যারাডো চান, হ্যারিয়ার চান, আপনি যা চান তাই আছে। আপনি আসেন আরপি কার সেন্টারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।